আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি দিয়ে গাটি কচুর কষা। তাতে আমার লাগছে পরিমাণ মতো চিংড়ি মাছ, পরিমাণ মতো গাটি কচু। গাটি কচুর লবণ হলুদ দিয়ে হাফ সেদ্ধ করা আছে, চিংড়িতে লবণ হলুদ মাখানো আছে। আর মশলার মধ্যে লাগছে আদা রসুন পেঁয়াজ বাটা, আর এই জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এটা টমেটো কেচাপ নিয়েছি অল্প, একটু টমেটো কুচি নিয়েছি। সম্বাসতে লাগছে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা চেরা নিয়েছি তিনটে। কড়াইতে অল্প সামান্য তেল দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে উঠিয়ে নেবো। এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়িগুলো আবার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। এবার আমি তেল দিয়ে দেবো অল্প সামান্য। তেলটা একটু গরম হতে হবে, সরষার তেল দিয়েই রান্না। তেল গরম হয়ে গেছে, এবার আমি কচুগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নেব। খাবো না, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কচুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, বড় করে আগুন দিয়ে। কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব সব। তেলে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লালচে লালচে হয়ে আসলে আমি সব মশলাগুলো দিয়ে দেবো একে একে করে। পেঁয়াজটা আমার লালচে লালচে হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, ধনের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এবার আমি হলুদ দিয়ে দিলাম। একটু কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়তে থাকবো। মশলাটা কিছুক্ষণ হওয়ার পর এবার আমি টমেটো কেচাপটা দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আবার কষতে থাকবো। একদম পুরো হয়ে গেলে কষানো, তারপর আমি কচুটা দিয়ে দেবো। মোটামুটি হয়ে এসেছে মশলা। এবার আমি চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। মশলা মোটামুটি আমার হয়ে গেছে কষানো। এবার আমি কচুগুলো দিয়ে এবার আরও কিছুক্ষণ আমি কষাবো। চিংড়ি দিয়ে গাঠি কষা আমার রেডি। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এরকম, দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। তার উপর থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে গ্যাস অফ করে দিয়েছি। চিংড়ি দিয়ে গাটি কচু কষা আমার হয়ে গেছে। আপনারাও বাড়িতে করে দেখবেন।